बेखबर मुसलमान, बेखबर मुसलमान, बेखबर मुसलमान।
বলছেন সকলে তো তোমরা হজে যেতে পারো না, কিন্তু হাজিদের একটা এক্সেপশনাল আমল আছে, সেই আমলটা যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজিদের আমলের অনুরূপ তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। হাজিরা কি করে? হাজির এহরাম যখন করে, এহরাম করার পরে হাজিদের বৈধ কাজগুলোও তখন অনেকগুলো অবৈধ হয়ে যায়। যেমন চাইলেই সে সুগন্ধি সাবান মাখতে পারে না, চাইলেই তার চুল ইচ্ছা মতো আঁচড়িয়ে চুল উঠে যাবে এরকম করতে পারে না, নখ একটু বড় হলেও নখগুলা কেটে ফেলতে পারে না, গোঁফ বড় হয়ে গেছে গোঁফের মাথা সমান করবে তার আর সুযোগ নাই, কেননা সে মুহরিম। আতর অনেক দামি আছে কিন্তু এই আতর আর সে মাখতে পারবে না, পায়ের গোড়ালিটা যেন অবমুক্ত থাকে এরকম হাজার দামি স্যান্ডেল আছে পরতে পারবে না। নবীজি বলছেন তোমাদের মধ্যে হাজিদের এই আমলের সাথে একটা আমল করার সুযোগ আছে। কি সুযোগ? নবীজি বলছেন ইদা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি হাত্তা ইউযাহিয়া। নবীজি বলছেন তোমাদের মধ্যে কেউ যদি কুরবানি দেওয়ার নিয়ত করো অথবা বুঝতে পারো যে আমার কুরবানি দেওয়া উজুব, তাহলে যেই না জিলহজের চাঁদের এক তারিখ হয়ে যাবে এরপর থেকে সে যেন তার চুল না কাটে, গায়ের কোনো পশম যেন না কাটে, আর নখগুলি যেন না কাটে যতক্ষণ পর্যন্ত না সে কুরবানি দেয়। যদি এই আমল করে হাজিদের অনুরূপ তার আমলটা আল্লাহর কাছে কবুল হবে। সুবহানাল্লাহ। অতএব হজে যেতে পারি নাই কিন্তু এই হাজিদের সাথে আমার একটু সম্পর্ক হোক, বন্ডিং হোক, আল্লাহ রাব্বুল আলামিন ওরকম নেক আমার আমলে দান করুক, এটা একটা দেশে থেকেও আমাদের গ্রহণ করার সুযোগ আছে। এদিকে আমরা সতর্ক হব ইনশাআল্লাহ। আমরা আগের থেকে জানার চেষ্টা করব কোন তারিখে আমাদের জন্য জিলহজের চাঁদ উঠবে, যে জানবে এটা জানান। কত আজে বাজে স্ট্যাটাস দেন আপনারা, আমি অবাক হই। কতগুলো স্ট্যাটাস দিলেও তো আপনার সওয়াব হয়, অথচ আপনি সেই স্ট্যাটাস দেন না কেন? আপনি কেন মানুষকে জানান না আইয়ামে বীজের রোজাটা এই তারিখ থেকে? ভাই আগামীকালকে সোমবার, এই রোজাটা সোমবারের সাপ্তাহিক রোজা, ভাই জিলহজের চাঁদ উঠবে কিন্তু আপনিও কুরবানি দিবেন। আজকে আপনারা পরিষ্কার হয়ে যান, উনত্রিশে উঠতে পারে, তিরিশে উঠতে পারে, আমরা কিন্তু আগামী দশ দিনে আমরা এটা করব না। কত আজে বাজে জিনিস শেয়ার করে, কত আজে বাজে জিনিসে ফলো দিয়ে রাখে, কিন্তু এইগুলোর ক্ষেত্রে মুসলমানদের কোনো আগ্রহ নাই। আমরা একজন আমল করব, অন্যজনকে জানাবো, কি হবে? আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কেউ যদি কাউকে কল্যাণের রাস্তা দেখায় সে তার অনুগামী হিসাবে ওই লোক আমল করে যা সওয়াব, আপনি তাকে স্মরণ করায় সমান সওয়াব। এই জন্যই তো আমরা স্মরণ করাই না। বেটা আমি খালি বলে দিলাম সব সওয়াব নিয়ে নিল, এরকম বিষয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মাসলা বলছেন ওই ইফতারির ক্ষেত্রে, তোমার ভাইকে খাওয়াও, আল্লাহ তোমার সওয়াব দিবেন, তবে লা ইয়ানকুসু আনহু আমালুহু, তার আমল থেকে কিছুই কমানো হবে না, সেও পূর্ণ সওয়াব পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে এটার ক্ষেত্রে আমরা মনোযোগ দিব ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে প্রিয় ভাইরা, সেটি হচ্ছে আধুনিক যে আমাদের সমাজ, এই আধুনিক সমাজে আমাদেরকে নতুন করে অনেক বার্তা শেখানো হচ্ছে। এই বার্তাগুলোর মধ্যে একটি বার্তা হচ্ছে যে কুরবানি নিয়েও আপত্তি করে। মুশফিকুর রহিমের কথা এর আগে বলেছি, Bangladesh এর ক্রিকেটার, উনি কুরবানি করার পরে ওনার অস্ত্রটা হাতে নিয়ে এরপরে বলছেন আল্লাহর জন্য আজকে কুরবানি দিলাম। এটা ফেসবুকে দিছে, ফেসবুকের কমিউনিটি রেস্ট্রিকশনে চলে আসছে, পুরা দেশব্যাপী তোলপাড়। এটার দ্বারা একটা অমানবিক কাজের তিনি জিনিস করলেন করলেন কিন্তু এটা দেখাবেন কেন? আমাদের সমাজ সেকুলার হতে হতে এত দূর পর্যন্ত আপডেট হয়েছে, এত দূর পর্যন্ত সাহসী হয়েছে যে মুসলমানদের কুরবানির বিধান নিয়ে, মুসলমানদের অন্যান্য ইবাদত নিয়ে তারা নানান ধরনের কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দেখ আর আমাদের কমিউনিটিকে এই সকল ফিতনা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক।
মুসলমানদের যে ইবাদত, যেটা আল্লাহ বলছেন, এটা আমি প্রকাশ করতে বলছি, আপনাকে এটা প্রকাশিত রাখতে হবে। আমি বলতেছি না আপনাকে তলোয়ারের ছবি ফেসবুকে দিতে হবে, কিন্তু আপনার ইবাদত নিয়ে আপনার মনের মধ্যে কেন কোনো যেন দৈব নীতি না থাকে, তাহলে আপনি মুনাফিকে পর্যবসিত হবেন। আপনার মনের মধ্যেও কথা শুনতে শুনতে মনে হয়েছে আসলেও কি এরকম করা উচিত কিনা, যদি এইটা হয় তাহলে বুঝবেন আপনার অন্তরের মধ্যে নিফাক ঢুকে গেছে। এই জন্য ইসলামের বিধান পালন করার ক্ষেত্রে আমার আল্লাহ বলছেন সামি'না ওয়া আতা'না, এইটা নিয়ে কোনো মন্তব্য করার অধিকার নাই। আর যারা মন্তব্য করে এগুলো নিয়ে, তাদের ব্যাপারে অনেক ছাড় দেওয়া হয়েছে, নতুন করে আর ছাড় দেওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কেন কুরবানি করতে বললাম? লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ বলছেন এটা আমার দেওয়া রিজিক তোমার জন্য, আমি ওই রিজিক দ্বারা নির্ধারিত দিবসে এর উপর আল্লাহর নাম জিকির করার আদেশ আমি আল্লাহ দিলাম। পশু বানাইছি আমি আল্লাহ, আদেশ দিচ্ছি তো আমি আল্লাহ, তুমি কে যে এই জায়গাতে তুমি এই জায়গাতে তুমি বারণ করো? আমরা মুসলমানরা বিসমিল্লাহি আল্লাহু আকবার এইটুকু বলে জবেহ করি, আমাদের পশু হালাল হয়ে যায়। আর আমার পাশেই একজন আল্লাহ মানে না, রসুল মানে না, ইসলাম মানে না, ইমান থেকে দূরে, সেই লোক জবেহ করলে আমরা বলি যে আমাদের এই জবে খাওয়া যাবে না। কখনো ভেবে দেখছেন কারণ কি ভাই? কোন একটা অমুসলিম যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে, সে অমুসলিম কিন্তু বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, সেও জবাই করলো, যা যা তরিকা আছে। আমারটা বিসমিল্লাহ আল্লাহু আকবার এইটুক বললে হালাল হয়, আর ও জবাই করার পর হালাল হয় না কেন? কারণ ক্লিয়ার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চোর বান্দা নয়, আর সে হচ্ছে চোর। চোর মানে কি? আল্লাহ আমাকে এই রিজিক দিছেন, আমি স্বীকার করে নিছি এটা আল্লাহর দেওয়া, তিনি রব, অতএব তার নামে জবে করতেছি, আমি চোর না, আমার জন্য হালাল। আর সে আল্লাহর দেওয়া রিজিক স্বীকার করে না রব্বুল আলামিনকে, সুতরাং মালিকের পশু সে অন্যায়ভাবে জবাই করতেছে, এই জন্য সে চোর, তারটা আমার জবে গ্রহণও করা যাবে না, আল্লাহর কাছে কবুল হবে না। সিম্পলি এইটুকু পার্থক্য কেবল। আল্লাহু আকবার, আমার রব বড়, তিনি আমাকে দিছেন। এখন এই মাসালাতে ঘুরায়া ফিরায়া আপনাকে যারা বুঝ দিচ্ছে কুরবানির পশু এত পরিমাণ প্রাণীকে হত্যা করে ফেলা হচ্ছে, বেকুবের দল জানে না যে রব্বুল আলামিন এর দ্বারা সার্কেল অফ the ওয়ার্ল্ডকে ঠিক রেখেছেন। কুত্তা তো কেউ জবাই করে না আমাদের দেশে, তাতে তো প্রত্যেক জায়গায় কুত্তাতে গিজগিজ করে ফেলার কথা, কারণ ওর তো পাঁচ ছয়টা করে বাচ্চা হয়, কিন্তু কুত্তার বাচ্চা কোথায়? আর প্রত্যেক দিন কয়েক কোটি কয়েক লক্ষ ছাগল খেয়ে ফেলে Bangladesh এ, কোনোদিন তো কোনো বিয়ের অনুষ্ঠানে আকাল পড়লো না যে ছাগল পাইলাম না জন্য আমাদের বিয়ে আটকায় আছে, আকাল পড়লো না যে ছাগল পাইলাম না জন্য আমাদের বিয়ে আটকায় আছে। বোঝেন না এগুলা? এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত, এই জন্য প্রিয় ভাইরা। সুতরাং এই যে বিশ্বের বড় একটা বাজার, বিশ্বের চামড়ার বাজার, বিশ্বের মানুষের জন্য যে দারিদ্র বিমোচন, মানুষজন পশু পালন করে, এগুলো সবগুলা কুরবানির সার্কেলের সাথে জড়িত। যত বেশি কুরবানি হবে তত বেশি দরিদ্র বিমোচন হবে, তত বেশি মানুষ বেনিফিটেড হবে। এটা রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত। ওই বেকিবের দল সুন্দর করে অনেক কিছুই বলে কিন্তু বোঝে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইন্ডিয়ায় গেছেন, ওনার অনেক ভাষাতাত্ত্বিক ছাত্র ছিল। এক ছাত্র ওনার পায়ে এসে প্রণাম করছে, ওঠার পরে চোখ দিয়ে পানি পড়ে বলে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আপনি বিরাট বড় জ্ঞানী মানুষ, আপনার প্রতি আমার শ্রদ্ধার কোনো শেষ নাই, আপনি পণ্ডিত। উনাকে বলছে আপনার প্রতি শুধুমাত্র এইটুকু আমার দুঃখ যে আপনারা এই যে গরুর দুধ খান, এটাকে কষ্ট দেন, এই গরুকে আপনার জবেও করেন, এই ধরনের কষ্ট দেন, এইটা না করলেই কত বেশি আমি তৃপ্তি পেতাম পণ্ডিত মশাই। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তাকে তখন উত্তর দিয়েছিলেন, এটা তার জীবনীর মধ্যে আছে, যে বাবা আমরা তো তাও সম্মান করে মুখ দিয়ে খাই, আমরা তো সম্মান করে তাও মুখ দিয়ে তার গোশত আহার করি, কিন্তু তুমি যে মহব্বত করো, তুমি তো তার চামড়া দিয়ে জুতা বানায় তুমি পায়ে পরে ঘুরে বেড়াও, তো তোমার পায়ে জুতার থেকে তো মর্যাদার দিকে আমরা উপরে রাখছি। অতএব আগে আকল খাটাও, নিজের বিবেক খাটাও। রব্বুল আলামিন যেটা আপনার জন্য দিয়েছেন এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। আগে মানুষ এত প্রমাণ দিতে পারতো না, এখন না পুরা দুনিয়া প্রমাণিত হয়ে গেছে যারা জীব হত্যা মহাপাপ বলে। ব্যাকটেরিয়া, আপনি বলতেছেন সকালবেলা আমি রুটি খাই, কি দিয়ে খাই? ভেজিটেবল দিয়ে খাই। আপনার রুটি ফুলে কেমনে? আপনার ওর মধ্যে জীবাশ্মকে আপনি ধ্বংস না করলে, আপনার ওর মধ্যে রুটি ফুলানোর ব্যাকটেরিয়া না ঢুকলে আপনার তো রুটি ফুলবে না। তাহলে আপনি ওখানে না দেখেও হত্যা করছেন। আগে মানুষকে বুঝতে দেওয়া কঠিন ছিল, যত মডার্ন আসতেছে, আধুনিক হচ্ছে, ইসলামের বিধিবিধান তত মানুষের কাছে পরিষ্কার হচ্ছে, ঠিক কিনা? বেটা তুমি প্রতি পদে পদে এগুলো ধ্বংস করো, তুমি জানোই না। সুন্দর করে কেক বানায় খায়, কেকের ডো ফোলে কেমনে? কেমনে এটা ফোলে? এটা কি দিয়ে আপনি ফুলান? আপনি কেমনে এই জায়গায় কত কোটি কোটি প্রাণ এই জায়গায় আপনি ধ্বংস করে দেন, আপনি জানেনই না। তা আপনি কেমনে বলতেছেন যে জীব হত্যা মহাপাপ? এটা ধান্দাবাজ। যেগুলো জীব হত্যা মহাপাপ বলেছে এরা এত বড় নরাধম যে এরা বলে যে গরু ছাগল মারা যায় নাই, কিন্তু এরা মুসলমানদেরকে কচু কাটা করে হত্যা করেছে, মুসলমানকে এরা জীবের মধ্যেও ধরে না। অতএব তোমাদের ধান্দামো আর ভণ্ডামো এগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনাম। তোমাদেরকে যে বাহিমাতুল আনাম দিলাম, প্রত্যেক কওমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে জবেহের স্থান, তাদের যে উৎসর্গের জায়গা আল্লাহ জানায় রাখছিলেন প্রত্যেক উম্মতের। উম্মতে মুহাম্মাদি তোমাদের জন্য আনন্দের দিবস হচ্ছে এইটা। আল্লাহ বলছেন কেবল তুমিই খাবে না, ওয়াতিমুল বাইসাল ফকির। আল্লাহ বলছেন দুস্থ ফকির তাদের জন্য তোমার খাওয়ার অ্যারেঞ্জের মধ্যে করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুই কেজি গরুর গোশত আঠারোশো টাকা পনেরোশো টাকা দিয়া একটা গরিব মানুষের কেনা করা কঠিন, কিন্তু ওই মানুষটাকে আপনি এক দুই কেজি গোশত দিয়া কুরবানির দিনে তার আহারের মধ্যে ঢুকাইছেন। ওই ব্যক্তি জানে যে এই কুরবানিটা তার জন্য কত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতটা ইমানদারদের মধ্যে দান করেছেন। অতএব কুরবানির পক্ষে ক্যাম্পেইন করবেন, কুরবানির পক্ষে কথা বলবেন, যার মধ্যে সামর্থ্য একটু কম কম তাকে বুদ্ধিবদ্দা দিয়া তাকেও কুরবানিতে শরিক করবেন। আমরা কুরবানি দাতা যত বেশি হব, সুবিধা বঞ্চিত মানুষ তত বেশি এখান থেকে সুবিধা পাবে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা।